গুড মর্নিং বন্ধুরা, আজ 25 সেপ্টেম্বর বৃহস্পতিবার। আজকের সকালের বরাক উপত্যকা তথা আসামের গুরুত্বপূর্ণ বিশেষ বিশেষ খবরগুলি হল, এবার ৭,৮১৭টি পুজো কমিটিকে সরকারি অনুদান। দেবী দুর্গাকে নিয়ে ব্যঙ্গাত্মক ভিডিও, শ্রীভূমি থানায় মামলা, আটক কন্টেন্ট ক্রিয়েটর। দুর্গাপূজার জন্য hailakandi তে কন্ট্রোল রুম। বন্ধ দুর্লভছড়া সেতুর কাজ, পুজোয় যানজট রোধে নির্মিত হয়েছে পৃথক সাবওয়ে। নীতিশ কুমারকে বুঝা বললেন খাড়গে, পাল্টা তোপ বিজেপির। ৮৫ বছর পর পাটনায় কংগ্রেস ওয়ার্কিং কমিটির বৈঠক। এবং সর্বশেষ খবরটি হল, হিমালয়ের কূলে থাকা রাজ্যগুলির অস্তিত্ব সংকটে, হিমাচল নিয়ে ফের উদ্বেগ সুপ্রিম কোর্টের। এবারে শুনুন বিস্তারিত খবর। এবারও দুর্গাপুজো কমিটিগুলিকে অর্থ সাহায্য প্রদান করবে সরকার। পুজোতে অনুদানের এই সিদ্ধান্ত নিয়েছে হিমন্ত বিশ্ব শর্মা নেতৃত্বাধীন বিজেপি সরকার। এবছরও আসামের পূজা কমিটিগুলিকে ১০,০০০ টাকা করে অনুদান দেওয়া হবে। বুধবার সোশ্যাল মিডিয়ায় এই সিদ্ধান্তের কথা ঘোষণা করেন আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। সোমবার আসামের মুখ্যমন্ত্রী মন্ত্রিসভার বৈঠকের পর এই সিদ্ধান্ত নিয়েছেন বলে খবর। জানা গেছে, রাজ্যের ৭,৮১৭টি পুজো কমিটিকে ১০,০০০ টাকা করে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মুখ্যমন্ত্রী হিমন্ত জানিয়েছেন, ইতিমধ্যেই জেলা প্রশাসনগুলির কাছে অনুদানের টাকা পৌঁছে গিয়েছে। হিমন্তের দাবি, উৎসবে রাজ্যের সাংস্কৃতিক ঐতিহ্য তুলে ধরতেই এই অনুদান। বিহু কমিটি ও ভাওনা উৎসবেও রাজ্য সরকার এভাবেই অর্থ সাহায্য করে থাকে। আসাম সরকারের এই অনুদান ঘোষণা রাজ্যের পুজো কমিটিগুলিকে উৎসাহিত করে তুলেছে। প্রসঙ্গত, আসামেও প্রতি বছর ধুমধাম করে দুর্গাপূজার আয়োজন করা হয়। ক্ষমতায় আসার পর হিমন্ত বিশ্ব শর্মাই রাজ্যে প্রথম পুজো অনুদান চালু করেন। মূলত বাংলাভাষী হিন্দুদের মন পাওয়ার লক্ষ্যেই সেটা চালু করা হয়। বছর বছর এই অনুদানপ্রাপ্ত পুজোর সংখ্যা বাড়ছে। তবে ৭,৮১৭টি পুজো কমিটিকে অনুদানের জন্য তালিকাভুক্ত করা হলেও কার্যত এই সংখ্যার অনেক বেশি পুজো হয় আসামে। পরবর্তী খবর, দেবী দুর্গাকে নিয়ে ব্যঙ্গাত্মক ভিডিও, শ্রীভূমি থানায় মামলা, আটক কন্টেন্ট ক্রিয়েটর। দেবী দুর্গাকে ব্যঙ্গ করে ভিডিও তৈরি করে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করার জন্য এক কন্টেন্ট ক্রিয়েটরের বিরুদ্ধে মামলা দায়ের হলো শ্রীভূমি সদর থানায়।
মামলা দায়েরকারী শুভজিৎ চক্রবর্তী জানান, দেবী দুর্গাকে নিয়ে ব্যঙ্গাত্মক ভিডিও বানিয়ে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করার মাধ্যমে হিন্দুদের ধর্মীয় আস্থা ও বিশ্বাসের উপর আঘাত করেছেন সিলেটি ফুয়া নামে ফেসবুক পেজ চালনাকারী রাহুল দাশগুপ্ত। মা দুর্গাকে নিয়ে তার ভাইরাল হওয়া এ ধরনের ভিডিও সমাজে বিশৃঙ্খলার সৃষ্টি করবে। তিনি রাহুল দাশগুপ্তের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন। দুর্গাপূজার দিন কয়েক আগে ব্যঙ্গাত্মক ভিডিও প্রকাশের মানে যে বিশৃঙ্খলা সৃষ্টির অপপ্রয়াস, সেটা আর বলার অপেক্ষা রাখে না। তিনি জানান, কন্টেন্ট ক্রিয়েটার নামে কিছু সংখ্যক যুবক যুবতী সমাজে নেতিবাচক বার্তা ছড়াচ্ছেন, যা খুবই দুর্ভাগ্যজনক। এদের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা নেওয়ার জন্য পুলিশের কাছে দাবি জানিয়েছেন তিনি। তার দেওয়া এজাহারে তিনি ভারতীয় ন্যায় সংহিতার যে সকল ধারায় এই ভিডিও তৈরি এবং সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দেওয়া অপরাধ, সেই ধারার উল্লেখ করেছেন। ধারাগুলো হলো 295A, 153A, 505(2) এবং 509 আইপিসি। এদিকে বুধবার সদর থানায় এফআইআর দায়েরের পর পুলিশ দ্রুত তদন্তে নেমে অভিযুক্ত রাহুলকে জিজ্ঞাসাবাদের জন্য থানায় নিয়ে আসে। রাতে থানায় তাকে জিজ্ঞাসাবাদ চালাচ্ছে পুলিশ। হিন্দু দেবদেবীদের নিয়ে ব্যঙ্গাত্মক রিল বানিয়ে যারা ধর্মের নামে রটনা করতে চাইছেন, তাদের বিরুদ্ধে কঠোর পুলিশি পদক্ষেপের দাবি জানিয়েছেন অনেকেই। শুভজিৎ জানান, তার মামলায় রাহুলকে পুলিশ তুলে আনায় তিনি খুশি। দেবী দুর্গাকে নিয়ে অসুরের রূপ ধরে ব্যঙ্গাত্মক কন্টেন্ট তৈরি করার জন্য রাহুলের কঠোর শাস্তির দাবি করেছেন তিনি। পরবর্তী খবর, হাইলাকান্দি জেলায় আসন্ন দুর্গোৎসব শান্তিপূর্ণভাবে সম্পন্ন করতে জেলা প্রশাসনের উদ্যোগে ডিসি অফিসে একটি কন্ট্রোল রুম 24 ঘন্টা কাজ করবে। প্রশাসনের বিপর্যয় শাখায় চালু থাকা এই টেলিফোন নম্বরটি হল 03844280000 এবং টোল ফ্রি নম্বর 1077। জনসাধারণকে প্রয়োজনে এই নম্বরে আইন শৃঙ্খলাজনিত সমস্যার জন্য যোগাযোগ করতে বলা হয়েছে। এদিকে পূজা কমিটির কর্মকর্তাদের রাত 10টা পর্যন্ত 65 ডেসিবল ভলিউমে মাইক বাজানোর অনুমতি দেওয়া হয়েছে প্রশাসন থেকে। পুজো কমিটিগুলিকে অনাকাঙ্ক্ষিত অগ্নিকাণ্ড নির্বাপনের জন্য বালু, জল ইত্যাদি মজুত রাখতে এবং মণ্ডপে সিসিটিভি ক্যামেরা বসাতে বলা হয়েছে। এছাড়া শারদীয় উৎসব সুষ্ঠু ও সুন্দরভাবে সম্পন্ন করতে প্রশাসনের আরোপিত সব বিধিনিষেধ কঠোরভাবে মেনে চলতেও বলা হয়েছে।
পরবর্তী খবরটি হল, বন্ধ দুর্লভছড়া সেতুর কাজ, পুজোয় যানজট রোধে নির্মিত হয়েছে পৃথক সাবওয়ে। অজ্ঞাত কারণে বন্ধ রয়েছে দুর্লভছড়া সিংলা সেতুর মেরামত কাজ। যদিও রামকৃষ্ণনগর পূর্ত বিভাগের দাবি ছিল দুর্গাপূজার আগেই সেতুর মেরামত কাজ সম্পন্ন হবে বলে, যদিও এটা আর পুজোর আগে বাস্তবায়িত হচ্ছে না। তেমনি কবে পর্যন্ত নির্মাণ কাজ সম্পন্ন হবে তাও প্রশ্নচিহ্নের আবর্তে। এদিকে আসন্ন পুজোর সময় দর্শনার্থীদের ভিড় বা চলাচল সামাল দিয়ে উঠতে উপযোগী নয় বর্তমানের কাঠের সরু সেতুটি, কেননা ওই সেতু দিয়েই পারাপার হবে সব ধরনের ছোট যানবাহন ও মোটরসাইকেল। এতে মারাত্মক যানজটের সম্ভাবনা রয়েছে। ফলে দুর্গাপুজোর দিনগুলিতে স্থানীয় দর্শনার্থীদের যাতে নদী পারাপারে কোনো ধরনের অসুবিধার সম্মুখীন হতে না হয় সেদিকে গুরুত্ব আরোপ করে পূর্ত বিভাগ। অন্যদিকে যানজট সমস্যার সমাধানে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে পূর্ত বিভাগকে আগাম নির্দেশও দিয়ে রেখেছিলেন বিধায়ক বিজয় মালাকার, যার ফলে পূর্ত বিভাগ ভেঙে ফেলা পুরনো সেতুর লাগোয়া পৃথক আরেকটি সাবওয়ে নির্মাণ করে দিয়েছে। লোহার জয়েন্ট চূড়া করে মাঝারি পরিসরে গড়ে তোলা সাবওয়ের উভয় পাশে রয়েছে লোহার পাত দিয়ে তৈরি রেলিং বা হাত ধরে পারাপারের সুরক্ষিত ব্যবস্থা। নতুন সাবওয়েটিকে মঙ্গলবার থেকেই জনগণের চলাচলের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে। তবে এই সাবওয়েতে কোনো ধরনের যানবাহন চলাচল করতে পারবে না বলে কঠোর নির্দেশ রয়েছে পূর্ত বিভাগের। এতে কিছুটা হলেও সহজ হবে জনগণের চলাচল, যানজটের সৃষ্টি হবে না নদী পারাপারে। এদিকে মূল সেতুর নির্মাণ কাজ বন্ধ রেখে একের পর এক সাবওয়ের নির্মাণ করে সরকারি অর্থের অপচয়কে ভালো চোখে দেখছেন না সচেতন মহল। তাদের বক্তব্য, পূর্ত বিভাগ যখন দাবি করে আসছে বর্তমানে পূর্ত বিভাগে কোনো ধরনের কাঠের সেতু কিংবা সাবওয়ে নির্মাণের অনুমতি নেই, তাহলে দুর্লভছড়াতে কর্তৃপক্ষ কিভাবে একের পর এক সাবওয়ে নির্মাণ করছে? এ খাতের ব্যয় আসছে কোথা থেকে? তাহলে কি কর্তৃপক্ষ মূল সেতুর মেরামত কাজের বরাদ্দ থেকেই ওই ব্যয় আদায় করবেন? যদি এমনটা হয় তাহলে মূল সেতুর মেরামত কাজ সঠিকভাবে কি করে হবে বলেও প্রশ্ন তুলেছেন। যদিও এই প্রশ্নের সঠিক উত্তর পেতে বিভাগীয় কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হয়েছিল, কিন্তু কোনো সাড়া না পাওয়ায় পূর্ত বিভাগের মন্তব্য নেওয়া যায়নি। পরবর্তী খবর, নীতিশকে বুঝা বললেন খাড়গে, পাল্টা তো বিজেপির। 85 বছর পর পাটনায় কংগ্রেস ওয়ার্কিং কমিটির বৈঠক।
বিহার বিধানসভা ভোটের প্রাক্কালে ৮৫ বছর পর কংগ্রেস ওয়ার্কিং কমিটির বৈঠক বসল পাটনায়। ১৯৪০ সালে অবিভক্ত বিহারের রামগড়ে শেষবার এই বৈঠক হয়েছিল, যেখানে মাওলানা আবুল কালাম আজাদ স্বাধীন ভারতের সংবিধান রচনার লক্ষ্যে সংবিধান পরিষদ গঠনের প্রস্তাব দিয়েছিলেন। এবার সেই ঐতিহাসিক স্মৃতিকে সামনে রেখে কংগ্রেসের লক্ষ্য সংবিধান রক্ষা এবং বিজেপি জেডিইউ জোটকে পরাস্ত করে বিহারের রাজনৈতিক জমি পুনরুদ্ধার। বর্ধিত ওয়ার্কিং কমিটির এই বৈঠকে উপস্থিত ছিলেন দলের সভাপতি মল্লিকার্জুন খাড়গে, রাহুল গান্ধী সহ কংগ্রেসি মুখ্যমন্ত্রী, প্রদেশ সভাপতি ও বিধায়করা। খাড়গে এদিন তীব্র রাজনৈতিক বার্তা দেন। তিনি বলেন, মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের মস্তিষ্ক বিকৃতি করেছে এবং বিজেপি তাকে এখন ঘাড়ের বোঝা বলে মনে করে। তার দাবি, বিহারের ভোটই হবে মোদী সরকারের দুর্নীতিগ্রস্ত শাসনের বিদায় ঘণ্টা। খাড়গে আরও অভিযোগ করেন, মোদী সরকার ভোট চুরি, আর্থিক স্থবিরতা, বেকারত্ব এবং সামাজিক বিভাজনের মাধ্যমে সংবিধানকে অপমান করছে। তিনি স্মরণ করিয়ে দেন, এক ব্যক্তি এক ভোটের অধিকার রক্ষার জন্যই ৮৫ বছর আগে এই ভূমিতে সংবিধান পরিষদের প্রস্তাব উঠেছিল। কংগ্রেসের এই বৈঠককে ঘিরে বিজেপির পাল্টা আক্রমণও ছিল তীব্র। পদ্মনেতা রবিশঙ্কর প্রসাদ বলেন, কংগ্রেস কখনো বিহারকে গুরুত্ব দেয়নি, জগজীবন রামকে প্রধানমন্ত্রী হতে দেয়নি, জয়প্রকাশ নারায়ণকে জেলে পুরে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে। অমিত মালব্যর অভিযোগ, কংগ্রেস বিহারের মানুষকে অপমান করেছে এবং এখন তেজস্বী যাদবকে মুখ্যমন্ত্রী পদে না ঘোষণা করে ইন্ডিয়া জোটে বিভাজনের কফিনে শেষ পেরেকটি ঠুকতে এসেছে। পরবর্তী খবর, হিমালয়ের কূলে থাকা রাজ্যগুলির অস্তিত্ব সংকটে, হিমাচল নিয়ে ফের উদ্বেগ সুপ্রিম কোর্টের। প্রাকৃতিক বিপর্যয়ের ছায়ায় হিমালয়ের কূলে থাকা রাজ্যগুলির ভবিষ্যৎ নিয়ে ফের গভীর উদ্বেগ প্রকাশ করল সুপ্রিম কোর্ট। আদালতের পর্যবেক্ষণে বলা হয়, হিমাচল প্রদেশ সহ পার্বত্য অঞ্চলগুলির বাস্তুতন্ত্র ক্রমশ ক্ষয়িষ্ণু হয়ে উঠেছে। এই ধারা অব্যাহত থাকলে একদিন ভারতের মানচিত্র থেকেই হয়তো মুছে যাবে হিমাচল। বিচারপতি জেবি পারদিওয়ালা এবং আর মহাদেবনের বেঞ্চ স্পষ্ট ভাষায় জানান, ঈশ্বর করুন এমন দিন যেন দেখতে না হয়। গত কয়েক বছর ধরে ধস, হড়পা বান, অতিবৃষ্টি ও বন্যার মতো একের পর এক বিপর্যয়ে বিধ্বস্ত রয়েছে হিমাচল। মাসখানেক আগেই প্রবল বর্ষণে প্রাণ হারিয়েছেন ১৭০ জন। সুপ্রিম কোর্টের মতে, পর্যটন ও যোগাযোগের সুবিধা বাড়াতে পাহাড়ি রাজ্যটিতে যেভাবে নির্মাণ হয়েছে তা প্রকৃতির ভারসাম্যকে নষ্ট করেছে। আদালতের পর্যবেক্ষণ, এই বিপর্যয়ের দায় মানুষের নিতে হবে।
আদালত আরও জানায়, এবারের বর্ষায় অতিবৃষ্টির ফলে হিমাচলের বাস্তুতন্ত্র আরও দুর্বল হয়ে পড়েছে। প্রাণহানি ও সম্পদের ক্ষয় তো ঘটেছেই, সেই সঙ্গে প্রকৃতির উপর মানুষের হস্তক্ষেপ যে কতটা ভয়ঙ্কর হয়ে উঠেছে তা স্পষ্ট হয়ে উঠেছে। শুধু হিমাচল নয়, হিমালয়ের কূলে থাকা অন্যান্য রাজ্যগুলিও এই সংকটে ভুগছে। শীর্ষ আদালত হিমাচল সরকারের নীতিগত অবস্থান নিয়ে প্রশ্ন তুলেছে। পর্যটন ও নির্মাণকে ঘিরে রাজ্য প্রশাসনের দৃষ্টিভঙ্গি নিয়ে অসন্তোষ প্রকাশ করেছে আদালত। আগামী 28 অক্টোবরের মধ্যে সুপ্রিম কোর্টের প্রশ্নগুলির জবাব দিতে হবে পুষ্কর সিং ধামির সরকারকে। এর আগেও আদালত সতর্ক করেছিল, রাজস্ব আদায়ের দিকে একতরফা মনোযোগ দিলে চলবে না, প্রকৃতির সুরক্ষা নিশ্চিত করতে হবে কেন্দ্র ও রাজ্য সরকারকে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।